গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন বুদ্ধদেব বসুর লেখা বিশেষ কিছু নয়। বিশেষ কিছু নয়, সামান্য এক বাক্স ক্লিপ নিয়ে ব্যাপারটা এত দূর গড়াবে কে জানত। ক্লিপ, অতি সাধারণ ক্লিপ যা দিয়ে কাগজ আটকায়। পঞ্চু গল্প লেখে কিনা তার ক্লিপ দরকার। বড় বড় ফুলস্কেপ কাগজে গোল গোল হাতের লেখায় গল্পগুলোর ফেয়ার কপি করে তারপর লম্বা খামে ভরে পাঠিয়ে দেয়। কিছুদিন পরে নির্ভুল ফেরত আসে তার কাছে। ডাক খরচ পঞ্চুকেই আগাম দিয়ে দিতে হয় অবশ্যই। টিকিট না দিলে অমনোনীত রচনা ফেরত দেওয়া হয় না। সব কাগজেরই এই নিয়ম। সেই গল্পের পাতাগুলো আটকাবার জন্যেই ক্লিপ দরকার। কিন্তু সারা গিরিডি ঢুঁড়েও এক বাক্স ক্লিপ পাওয়া গেল না। কোলডিহা থেকে বারগন্ডা পর্যন্ত চষে ফেলল পঞ্চু। কোনো দোকানেই ক্লিপ নেই। সকলেই ছোট মেয়েদের চুল আটকাবার ক্লিপ দেখিয়েছে, কেউ বা কাপড় শুকোবার কাঠের ক্লিপ। কিন্তু পঞ্চু গম্ভীর হয়ে বলেছে, এ জিনিস নয়, কাগজ আটকাবার ক্লিপ চাই। কাগজ আটকাবার ক্লিপ? বেশিরভাগ দোকানি এহেন জিনিসের নামই শোনেনি। কেউ কেউ বা নাম শুনেছে, চেহারা দেখেনি। এক গ্রোস যদি নেন তবে কলকাতায় অর্ডার দিতে পারি, 4 দিন পরে পাবেন। এক গ্রোস মানে 144। এক গ্রোস নিয়ে সে কি করবে? 144টা গল্প লিখতে মনে মনে হিসেব করে দেখলে কমসে কম 5 বছর। তাছাড়া গল্পগুলো তো ফেরতই আসে, একটা ক্লিপেই অনেকবার চলে যায়। আর এই বারবার ফেরত আসতে আসতে গল্প লেখার উৎসাহই বা কদিন থাকবে কে জানে। না, এক গ্রোস কিনলে স্রেফ লোকসান। পঞ্চু মন খারাপ করে বাড়ি চলে এলো। গিরিডি শহরটার ওপরেই অশ্রদ্ধা জন্মে গেল তার। আরে ছ্যা, এখানে আবার মানুষ থাকে, একটা ক্লিপ পাওয়া যায় না? পাওয়া যাবেই বা কেমন করে, এখানে তো কোনো সাহিত্যিক থাকে না, ক্লিপ কিনতেই বা আসবে কে? থাকে তো শুধু মাইকার দালাল আর কয়লার কুলি, ক্লিপ তাদের কোন কাজে লাগবে? অগত্যা পঞ্চু ভাবে আলপিন নিয়েই কাজ চালাবে। কিন্তু 8টা 10টা ফুলস্কেপের পাতা কি একটা খুদে আলপিন গাঁথতে পারে? তাছাড়া আলপিনটা যদি কোনো রকমে সম্পাদকের কি তার ছোট ছেলের আঙুলে ফুটে যায়, তাহলেই তো গল্পের দফা রফা। একবার পিন ফুটলে কি আর সম্পাদক সে গল্প পড়বেন, নাকি পড়লেই ভালো লাগবে তার?
মনের দুঃখে সে গল্প লেখা প্রায় ছেড়েই দেয়। এমন সময় ঘোর অন্ধকারে আলো দেখা গেল। খবর পেলে মন্টু যাচ্ছে কলকাতায় উইকেন্ডে। মন্টু তার প্রাণের বন্ধু, পাশাপাশি বাড়িতে থাকে দুজনে। বিকেলে একসঙ্গে উশ্রী নদীর ধারে হাওয়া খায়, শীতকালে একসঙ্গে ক্রিস্টিয়ান হিলে যায় চড়ুইভাতি করতে। উশ্রী ফলসে গিয়ে দুজনে একসঙ্গে একটা ছবি তুলিয়েছিল, দুজনেরই ঘরে সেটা বাঁধানো দেখতে পাবে। পঞ্চু তার সব গল্প মন্টুকে পড়ে শোনায়, কেননা মন্টুর মতামতের উপর তার গভীর বিশ্বাস। সব গল্পের শেষেই মন্টু বলে, বাহ, চমৎকার হয়েছে। পঞ্চু যখন পড়ে, মন্টু চোখ বুজে বুজে গভীর মন দিয়ে শোনে। হঠাৎ এক এক সময় তার নাকের ভেতর দিয়ে ঘোঁত করে একটা আওয়াজ বেরোয়। পঞ্চু বলে, ঘুমোচ্ছিস নাকি মন্টু? মন্টু বলে, না, ঘুমোবো কেন, তুই পড়ে যা, আমি শুনছি। এই বলে আবার সে চোখ বোজে। খানিক পরে আবার ঘোঁত করে ওঠে। পঞ্চুর এক এক সময় সন্দেহ হয় সে ঘুমিয়ে পড়েছে, কিন্তু ঘুমুলে তো আর শুনতে পাচ্ছে না সে। আর না শুনলে কি করে বলে যে গল্পটা চমৎকার হয়েছে? চমৎকার যখন বলে তখন নিশ্চয়ই শুনেছে, আর শুনেছে যখন তখন নিশ্চয়ই ঘুমোয়নি। কথাটা ভেবে পঞ্চু ভারী আরাম পায় মনে মনে। একদিন হঠাৎ সে বলে ফেলে, আচ্ছা মন্টু, তুই তো খুব ভালো বলিস, কিন্তু কেউ ছাপে না কেন রে? আরে ওই কাগজওয়ালাদের কথা আর বলিস কেন, সবই মুখ চেনাচেনির ব্যাপার, বুঝলি না? হ্যাঁ, তাই হবে, আর অচেনা লোকের লেখা বোধহয় পড়েও না। খেপেছিস? আমার মামা কলকাতার এক ছাপাখানায় কাজ করেন, সেখানে বৈদ্যহিতৈষী আর সাহিত্য বন্ধু ছাপা হয়, তার কাছে সব কথা শুনেছি। এরপর পঞ্চু মুগ্ধ হয়ে মন্টুর কাছে কলকাতার কাগজওয়ালাদের গল্প শোনে। মামা কি বলেছিলেন বা কতটুকু বলেছিলেন মন্টুর ঠিক মনে পড়ে না, তবে বেশ উৎসাহের সঙ্গে সে বলে যায়। কি করলে গল্প ছাপা হতে পারে সে বিষয়ে উপদেশও দেয় দু একটা। সেই মন্টু উইকেন্ডে কলকাতায় যাচ্ছে। পঞ্চু বললে, খুব ভালো হলো, আমার জন্য এক বাক্স ক্লিপ নিয়ে আসিস। সে আর বেশি কথা কি, নিশ্চয়ই আনব। আর শোন, তোর মামার সঙ্গে দেখা হবে তো? বাহ, তার ওখানে যে উঠব। তারপর পঞ্চু কিছু বলবার আগেই বললে, এবারে বেশ ভালো করে কাগজওয়ালাদের খোঁজ নিয়ে আসব, মামা সব জানেন কি না?
তোর মামা তো ইচ্ছে করলেই ছেপে দিতে পারেন না রে? বাহ, পারেন না? ছাপাখানার সব বই তো তিনিই ছাপান। এবার পঞ্চু প্রায় অভিভূত হয়ে পড়ল। তাহলে তাকে একটু বলবি মনে করে? নিশ্চয়ই বলবো। তিনি অক্ষরগুলো সাজিয়ে না দিলে কিছু ছাপা হবারই তো জো নেই। মামাকে কি তুই সোজা লোক ভেবেছিস? তাহলে গল্প দু একটা নিয়ে যাবি নাকি? না না, এখন থাক, আগে সব কথাবার্তা ঠিক করে আসি। এরপর দু বন্ধুতে আরো অনেক কথা হলো। সব কথার শেষে পঞ্চু আবার বললে, ক্লিপ এক বাক্স আনিস কিন্তু মনে করে, ভুলিস না যেন। না না, ঠিক আনব। মন্টু বৃহস্পতিবারে গিয়ে সোমবারে ফিরে এলো। বন্ধুর সঙ্গে দেখা হতেই মুখ গম্ভীর করে বলল, সব ঠিক করে এসেছি। পঞ্চু দুরু দুরু বক্ষে আরও শোনবার জন্য অপেক্ষা করতে লাগল। মামার প্রেসে এবার কার সঙ্গে দেখা জানিস? কার সঙ্গে? ক্ষিতীশ ঘোষ, নাম শুনেছিস? পঞ্চু খানিকক্ষণ চিন্তা করে অত্যন্ত লজ্জিতভাবে বললে, কই মনে পড়ছে না তো। তুই একটা হাঁদা। ক্ষিতীশ ঘোষ, যার লেখা জাগরণ, বঙ্গনারী, ভাববার কথা এইসব কাগজে ছাপা হয়ে থাকে। তার সঙ্গে দেখা হলো, আলাপ হলো। তার ঠিকানায় তোর সব লেখা পাঠাবি এখন থেকে, তিনি ছাপিয়ে দেবেন। পঞ্চু রোমাঞ্চিত হয়ে বললে, তুই দেখলি ওই ক্ষিতীশবাবুকে? কথা বললি তার সঙ্গে? যে ব্যক্তির লেখা প্রায়ই ছাপার অক্ষরে বেরোয়, তাকে যে চোখে দেখা যায় এবং তার সঙ্গে যে কথা বলা যায়, এ যেন পঞ্চুর বিশ্বাস হতেই চায় না। জানিস, ক্ষিতীশবাবু বলেছেন এবার পুজোর ছুটিতে গিরিডি আসবেন, তখন তোর সঙ্গে আলাপ করে দেব। আর কি, তোর তো হয়েই গেল, একদিন খাইয়ে দিস। এই নে তোর ক্লিপ। মন্টু তাহলে ভোলেনি, ঠিক মনে করে ক্লিপের বাক্স এনেছে। কৃতজ্ঞতায়, সুখে ও সৌভাগ্যে পঞ্চুর ভেতরটা যেন ছলছল করতে লাগল। ছোট্ট কাগজের বাক্সে ঝকঝক করছে ক্লিপ, দস্তুর মতো মেড ইন ইংল্যান্ড, চালাকি নয়। কত দাম রে? পঞ্চু জিজ্ঞেস করলে। দুয়ানা। বলিস কি, এত সস্তা? কলকাতায় সব জিনিসই সস্তা। হবে না, ও তো আর গিরিডি নয়। এখানকার দোকানিরা জানিস ক্লিপ কাকে বলে তাই জানে না। পঞ্চু খামোখা অনেকখানি বেশি হেসে ফেলল।
রাত্রিরে সে দ্বিগুণ উৎসাহ নিয়ে নতুন একটা গল্প আরম্ভ করল। ওহ, ওই ঝকঝকে ক্লিপ এঁটে সে যখন লেখাটা পাঠাবে, সম্পাদক কি তখনও না পড়ে থাকতে পারবেন? তাছাড়া এখন তো ক্ষিতীশবাবুই আছেন। পরের দিন তার মনে হল মন্টুকে ওই ক্লিপের দামটা তার দেয়া উচিত। তক্ষুনি একটা দুয়ানি নিয়ে গেল মন্টুদের বাড়িতে। পকেট থেকে সযত্নে সেটি বের করে বললে, এটা নে। কেন? মন্টু যেন কিছু অবাকই হল। ওই ক্লিপের দাম? যা যা, আর বকামি করতে হবে না। ওর আবার দাম দিবি কি রে? বাহ, জিনিসটা হলো আমার, আর তুই তার দাম দিবি কেন? না হয় দিলুমি, দুয়ানা তো পয়সা, হয়েছে কি তাতে? আমি তো তোকে আনতে বলেছিলুম, দাম যে দেবো এ তো জানা কথাই। দাম দিবি জানলে আনতুমি না। মন্টু কিছুতেই নিলে না দুয়ানি। পঞ্চু মন খারাপ করে ফিরে এলো। সে ভেবে দেখলে এই দুয়ানা পয়সা তার পক্ষেও না দেয়া অন্যায়, মন্টুর পক্ষেও না নেয়া অন্যায়। সে নিজে কিনলে তো পয়সা দিয়েই কিনত, দোকানি তো আর এমনি দিত না। বিকেলবেলা সে আবার গেল মন্টুর কাছে। গিয়ে গম্ভীরভাবে বলল, দেখো মন্টু, এটা কিন্তু তোমার ঠিক হচ্ছে না। কোনটা? ক্লিপের দামটা তুমি দয়া করে নাও। হঠাৎ খেপে গেলি নাকি তুই? আমি কিনলে তো পয়সা দিয়েই কিনতুম, তো তুই তো আর কিনিসনি। তুই তো কিনেছিস, দোকানি তো তোকে এমনি দেয়নি। তা বলে তোর কাছ থেকে এখন দুয়ানা নিতে হবে আমাকে? কখনো নেব না, ভাগ। তুই এটা না নিলে আমি একেবারেই শান্তি পাব না মনে। মন্টু বড় বড় চোখে পঞ্চুর মুখের দিকে তাকিয়ে বলল, তুই আমাকে ছোট লোক ঠাউরেছিস নাকি রে, যে তোর কাছ থেকে দুয়ানা পয়সা নেব? কেন, এতে ছোট লোক আমি কি দেখলি? তুই তো আমার কাছ থেকে নিচ্ছিস না। তবে কার কাছ থেকে নিচ্ছি? বেশ, আমি বা তোর কাছ থেকে কেন নেব? ক্লিপের বাক্সটা তো আমার। ইচ্ছা হয় তো ওটা উশ্রীর জলে ফেলে দে, তাহলেই হবে। আমার কাছ থেকে নিতে তোর সম্মানের হানি হয়, আমারই বা তোর কাছ থেকে নিতে সম্মানের হানি হবে না কেন? তোর চাইতে আমার সম্মান কি কম? যা যা, তোর সম্মান ধুয়ে জল খাগে যা, বাজে কথা আর বলিস নে। পঞ্চু আর একটি কথা বললে না। তক্ষুনি সেখান থেকে চলে এলো বেশ গম্ভীর হয়েই। সেদিন আর দুজনের দেখা হল না। পরের দিন পঞ্চু একটা চিঠি লিখলে মন্টুকে, মন্টু, তুমি এই দুয়ানিটি অবশ্যই গ্রহণ করো, নয়তো আমি অত্যন্ত দুঃখিত হব। চিঠিটা আরেকখানি দুয়ানি খামে ভরে পঞ্চু চাকরের হাতে পাঠিয়ে দিলে মন্টুর কাছে। খানিক পরেই সে জবাব নিয়ে এলো। মন্টু লিখেছে, পঞ্চু, তোমার দোয়ানি ফেরত পাঠাচ্ছি। আবার যদি এ বিষয়ে কিছু বলো অত্যন্ত অপমানিত বোধ করব বলে দিলাম।
খামের ভেতর সেই দুয়ানি। রাগে পঞ্চুর সর্বশরীর জ্বলে গেল। উফ, উনি ভারী মানি লোক এসেছেন, জিনিসের দাম নিতে পারেন না, আর আমার যেন একটা আত্মসম্মান নেই। সেদিন আর সে মন্টুর বাড়ি গেল না, মন্টুও এলো না। 2-3 দিন এমনি গেল। তারপর পঞ্চু আরেকখানা চিঠি লিখলে, মন্টু, তোমাকে স্পষ্ট করে জানাতে ইচ্ছা করি যে কারো কাছে ঋণগ্রস্ত হয়ে থাকা আমার পক্ষে অসম্ভব, সুতরাং তুমি এই দুয়ানা গ্রহণ করে আমাকে বাধিত করবে। মন্টু জবাব দিলে, তুমি ফের যদি আমাকে এরকম অপমান করবে তাহলে জীবনে আর তোমার সঙ্গে কথা বলবো না। না বললেন কথা তো বয়েই গেল। মস্ত রাজা উজির মনে করেন কিনা নিজেকে? দয়া করে এক বাক্স ক্লিপ দিয়ে ধন্য করতে হবে। নিতেই হবে ওকে পয়সা। এরপর পঞ্চু যে চিঠি লিখলে তা এই: মহাশয়, আপনি আমার জন্যে কলিকাতা হইতে যে ক্লিপের বাক্স আনিয়াছিলেন তাহার মূল্য গ্রহণ করিতে আপনি আইনত, ন্যায়ত এবং ধর্মত বাধ্য। আমি আপনার অনুগ্রহ প্রার্থী নই। আপনার নিকট হইতে বিনামূল্যে কোনো দ্রব্য গ্রহণ করিতে আমার আত্মসম্মান আহত হয়। আপনি এই দুই আনা গ্রহণ না করিলে বুঝিব আপনি আত্মম্ভরী ও স্বার্থপর, এবং আমার পক্ষে আপনার এই হীনতায় স্তম্ভিত হওয়া ব্যতীত উপায় থাকিবে না। ইতি নিবেদক পঞ্চানন দাস। এই চিঠির উত্তর এল, মহাশয়, আপনার পত্র পাইলাম। আপনি অতি ক্ষুদ্র চেতা ব্যক্তি, আপনার নিকট হইতে বহু অপমান আমি সহ্য করিয়াছি, কিন্তু এইবার সীমা টানিবার সময় আসিয়াছে। আপনি কি মনে করেন আমি সামান্য দুআনা পয়সার কাঙাল? নাকি এই পয়সার লোভেই কলিকাতা হইতে ওই ক্লিপের বাক্স আনিয়াছিলাম? আপনার ওই মুদ্রা আমি ফিরাইয়া দিতেছি। যদি সহস্রবার প্রেরণ করেন সহস্রবারই ফেরত দিব, কেননা আমি ভদ্রলোক। আপনি যদি ভদ্রলোক হইতেন তাহা হইলে পুনঃ পুনঃ আমাকে এইভাবে বিরক্ত ও অপদস্থ করতেন না। ইতি নিবেদক মনীন্দ্রনাথ সরকার। এরপর থেকে আর দুজনের মুখ দেখা দেখি নেই। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আপনারা শুনছিলেন বুদ্ধদেব বসুর লেখা বিশেষ কিছু নয়। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।